সরাসরি হাওড়া বেলগাছিয়া বালক সংঘের একেবারে সামনে থেকে এই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। আজ রবিবার এক বিশেষ উদ্যোগ নিয়েছিল বেহালা সরশুনা মেরিনার্স। বেহালা সরশুনার মেরিনার্স ভারত সেরা Mohun Bagan ক্লাব অবশ্যই কে মাথায় রেখে তারা কিন্তু বেহালা সরশুনা মেরিনার্স এরা একদম এই হাওড়া বেলগাছিয়া এই বালক সংঘে ক্লাবে তারা এসে উপস্থিত হয় এবং এখানকার বেশ কিছু খুদেদের হাতে ফুটবল সামগ্রী, ফুটবল এবং মেমেন্টো তুলে দেওয়া হয়। উদ্দেশ্য একটাই, খুদেদেরকে আগামী দিনে অবশ্যই ফুটবল মাঠের জন্য, ফুটবল খেলার জন্য অনুপ্রাণিত করা, উৎসাহিত করা। হাওড়া এই বেলগাছিয়া বালক সংঘে এই অনুষ্ঠান হয় এবং ডেফিনেটলি দুজন বাংলার এবং ভারতের প্রাক্তন তারকারা তারা উপস্থিত থাকলেন। দুলাল বিশ্বাস, যিনি তিন প্রধানেরই অধিনায়কত্ব সামলেছেন, সেই দুলাল বিশ্বাস এখানে উপস্থিত থাকলেন। উপস্থিত থাকলেন অবশ্যই হাবিবুর রহমান মন্ডল, তিনিও কিন্তু প্রাক্তন ফুটবলার উপস্থিত থাকলেন এবং সাংবাদিক থেকে শুরু করে কোচেরা এবং পুজো উদ্যোক্তারা, এসবি পার্ক আপনারা জানেন, বেহালা ঠাকুরপুকুর এসবি পার্ক খুব নামকরা পুজো মণ্ডপ, পুজো দীর্ঘদিন ধরে করে আসছে, সেই পুজো কমিটির উদ্যোক্তা সঞ্জয়বাবু তিনিও থাকলেন এবং বেহালা সরশুনা মেরিনার্সের সমস্ত যারা সদস্যরা তারা এসে গেল। একেবারে এখানে হাওড়া মেরিনার্সের সদস্যরা থাকলো। আজকের কিন্তু কোনো সবার কাছে একটাই ধ্বনি, জয় Mohun Bagan, জয় Mohun Bagan। এবং এই উদ্যোগকে স্বাগত জানাতেই হয়। আমরা হাওড়ার এই জায়গা থেকে এই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। স্বাভাবিকভাবেই আমরা গোটা উদ্যোগ নিয়ে কথা বলেছিলাম এই বেহালা সরশুনা মেরিনার্সের যিনি মেন অধিনায়ক, সামনে থেকে যিনি নেতৃত্ব দিয়ে এগিয়ে চলেছেন সেই সুকুমার বাবুর সাথে। সুকুমার বাবু এক্সক্লুসিভলি ধন্যবাদ জানিয়েছেন বাংলার পালস টিভিকে, এক্সক্লুসিভলি ধন্যবাদ জানিয়েছে বাংলার পালস টিভির সমগ্র টিমকে। এবং এর পাশাপাশি আমরা একান্ত আলাপচারিতায় কথা বললাম দুলাল বিশ্বাস, প্রাক্তন ফুটবল তারকা দুলাল বিশ্বাস, এবং কথা বললাম হাবিবুর রহমানের সঙ্গে, তারা কি বললেন এবং এর পাশাপাশি মঞ্চের টুকরো ছবি, যেখানে কিন্তু সেই সমস্ত খুদে ফুটবলারদের ফুটবল সামগ্রী, ফুটবল এবং এর পাশাপাশি ছোট্ট স্মারক তুলে দেওয়া হয়। আসুন সেই টুকরো ছবি আপনাদের সামনে আজকের এই বিশেষ প্রতিবেদনের মাধ্যমে আমরা তুলে ধরি।
প্রথমত আপনাদের বাংলার পালস চ্যানেলকে আমাদের গ্রুপের তরফ থেকে, মানে ভারত সেরা Mohun Bagan পরিবার তথা বেহালা সরশুনা মেরিনার্স, এবং আমি এই গ্রুপের সেক্রেটারি সম্পাদক সুকমল দাস, ব্যক্তিগতভাবে আপনাদের প্রতি আমি খুব কৃতজ্ঞ, কারণ আপনি কষ্ট করে এসেছেন এই রোববারের বাজারে এই রোদ চরম রোদ। তবে এটার জন্য তো আপনাদের অবশ্যই ধন্যবাদ। এবার আমি আমার ছোটো একটা বক্তব্য বলি। দেখুন, ঈশ্বরের এমন মানে কৃপা, ঈশ্বরের এত ভালোবাসা, আজকে বিগত 2 মাস ধরে এত বৃষ্টি, এত জল কাদা, সেখানে দেখুন এই সকাল থেকে বৃষ্টি নেই। আমি এই কথাটা আমি মঞ্চেও বলেছি, আপনাদের সামনেও বলছি। আর বিশেষ করে আমি বাংলার পালসের জয়ন্ত স্যারকে আমি অত্যন্ত রেসপেক্ট করি ওনাকে। জয়ন্ত স্যারকে আমি আমার এই মানে ভিডিওর মাধ্যমে প্রণাম জানাতে চাই নতমস্তকে, ওনাকে আমি সত্যি খুব রেসপেক্ট করি। এবং এই প্রোগ্রামটা কিছুই না, কিছু বাচ্চা বাচ্চা ছেলেদের হাতে হাসির ছলে আনন্দের দিনে রোববারের বাজার, তাদের হাতে কিছু তুলে দিলাম, এটাই আমাদের কাছে বিশাল কিছু। কারণ তারা বাচ্চারা ওই জিনিস পেয়ে ফুটবল খেলবে, তারা জার্সি পরে খেলবে, তাদের কিট ব্যাগ দেবো, তাদের কিছু ক্রীড়া সামগ্রী তুলে দেবো, তারা যে এইটা নিয়ে খুশি থাকবে। আজকে বাদ দেখুন, আজকে তো আমরাও 6 4 5-এ পড়ে এসেছি ছোটোবেলায়, আমরাও 10 11 12 13 14 বছর এই বয়সটা বা এই পিরিয়ডটা কাটিয়ে এসেছি। আমরা জানি এই টাইমে বা এই বয়সে কিছু পেলে কীরকম আনন্দ লাগে। তো আজকে যে আনন্দটা আজকে আমরা দিতে পারছি, একসময় আমরাও নিয়েছি, স্কুলে নিয়েছি, 15ই আগস্টে টুর্নামেন্ট খেলতে গিয়ে নিয়েছি, বা যে কোনো কাজে আমি ছোটোবেলায় আবৃত্তি করতাম সেইখানেও নিয়েছি আমি, বা ড্যান্স করেছি সেখানেও নিয়েছি। মোটামুটি আমিও অনেক ছোটোবেলায় পুরস্কার নিয়েছি, ফলে আমি জানি মঞ্চে উঠে পুরস্কার নেওয়ার আনন্দটা কতটা। এবং এই সাংবাদিক যে আপনারা আছেন, দাদা কাকু মানে যাই বলি না কেন, আপনাদেরকে সম্মান দিয়ে আপনাদের কাছে আসাটা আমাদের কাছে বিশাল ব্যাপার। আপনারা সত্যিই খুব আমাদেরকে মানে ভালো, আপনাদেরকে আমি খুব খুশি হয়েছি আপনারা আজকের দিন এসেছেন এবং এই প্রোগ্রামটা মানুষের মধ্যে প্রচার করে দিন। আমি জানি যেখানে জয়ন্তবাবু রয়েছে, জয়ন্ত স্যার আছে, আপনি রয়েছেন, রাহুলবাবু আপনাকেও ধন্যবাদ। আপনারা যেখানে রয়েছেন সেখানে মানুষের ঘরে ঘরে, লোকের টিভিতে, লোকের পর্দায়, সে সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই হোক বা আপনার টিভির মাধ্যমেই হোক, আপনি বাংলার পালস চ্যানেল থেকে আপনারা এগুলো মানুষের কাছে পৌঁছে দিন। কোনো প্রতিযোগিতা নেই আমাদের সাথে, কারোর কোনো ফ্যান্স ক্লাবের প্রতিযোগিতা নেই, না Mohun Bagan না ইস্ট বেঙ্গল না মোহামেডান। আমাদের কাছে একটাই কাজ, আমরা মানুষের জন্য এগিয়ে এসেছি, প্রত্যেককে যেন এগিয়ে আসে, প্রত্যেকে যেন এগিয়ে আসে। কারণ দেখুন, আমাদের প্রতিযোগিতা নিয়ে তো ফ্যান্স ক্লাবের মধ্যে প্রতিযোগিতার জন্য বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো তার শিকার হবে, এটা আমি চাই না।
ঠিক ঠিক।
সবাই এগিয়ে আসুক, সবাই বাচ্চাদেরকে তাদের সামর্থ্য অনুযায়ী যা ইচ্ছা যতটুকু পারবে, যতটুকু 500 টাকার জামা দেওয়ার দরকার নেই, 100 টাকার গেঞ্জি তুলে দিন, কিন্তু মানুষটা যেটা দেবে সেটা যেন নতুন দেয়। এবং মানুষকে সে হাট থেকে হোক বাজার থেকে হোক কিনে, ভালো শপিং মল দরকার নেই, হাট বাজার থেকে কিনে তাদেরকে কিছু দিন। জয় Mohun Bagan, ভারত সেরা Mohun Bagan পরিবার জিন্দাবাদ, বেহালা সরশুনা মেরিনার্স জিন্দাবাদ। আমার একটা রিকোয়েস্ট, আমার সঙ্গে রয়েছে আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অরুণাভ দাস ইনি, এবং রয়েছেন আমার পাড়ার বিশ্বজিৎ দা, এই দুজনকে যৌথভাবে ছোট্ট করে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি। প্লিজ দাদা,
আজকের বিষয় নিয়ে যদি ছোট্টভাবে কিছু বলেন।
ধন্যবাদ আপনাদেরকে, কারণ আপনারা যেভাবে আজকে এসেছেন, আজকে রবিবার ছুটির দিনে এই আমাদের ছোট্ট একটা প্রয়াস, যেটা হচ্ছে, যেটা আমরা বলবো আমাদের ছোট্ট করে আমরা দিয়ে দেওয়ার জন্য ওটা না, এদেরকে উৎসাহ দেওয়ার জন্য, যাতে আগামী ভবিষ্যতে যারা দুটো প্লেয়ার এসেছিলেন, হাবিবুর রহমান মণ্ডল এবং দুলাল বিশ্বাস, ওনারা অনেক ইন্সপায়ারিং কথাবার্তা বলেছেন, যাতে আগামী ভবিষ্যতে এই মাঠ থেকে আবার হাওড়া থেকে বা আমাদের কলকাতা ময়দান সমৃদ্ধ করতে পারে, তথা ভারত তথা আমাদের ইন্ডিয়া টিমে খেলতে পারে, সেরকম ছেলে উঠে আসুক। এবং আপনাদেরকে আবার ধন্যবাদ জানাই যে আপনারা এই আমাদেরকে এই ক্ষুদ্র প্রয়াসকে সবার কাছে পৌঁছে দিতে দিচ্ছেন বা দিয়েছেন, দিয়েছেন পূর্বে। এইটা বলে আমি ধন্যবাদ জানিয়ে আপনাকে আমার বক্তব্য শেষ করছি।
ভাস্কর দা কিছু প্লিজ বলো, আমার পাড়ায় থাকে ভাস্কর দা, খুব Mohun Bagan সমর্থক, আমি ছোট থেকে দেখছি।
বেশ ভাস্কর বাবু, আজকের
ভাস্কর দা কিছু বলো গ্রুপ সম্বন্ধে, আগে প্রোগ্রাম নিয়ে
আজ বালক সংঘের যে আয়োজন করেছে সরশুনা মেরিনার্স Mohun Bagan ক্লাবের পক্ষ থেকে, আমাদের যারা উপস্থিত হয়েছে এখানে প্রত্যেকেই অসংখ্য ধন্যবাদ। এই খুদে প্লেয়ারদেরকে উৎসাহিত করার জন্য আমার খুব ভালো লাগছে। আমি এই Mohun Bagan পরিবারের সদস্য হতে পেরে আমার খুব ভালো লাগছে। তো এইরকম অনুষ্ঠানে এই প্রথম এলাম, এর আগে আমরা আগের একটা অনুষ্ঠানে এসেছিলাম, ভালো লেগেছে।
এসেছিল, আগেরটা তো ছিল 24 সালে, 24 সালে।
চেষ্টা করবো আগামী দিনে এই অনুষ্ঠানগুলো আরও কীভাবে বড় করে করা যায়, আরও খুদে প্লেয়ারদের পাশে দাঁড়ানো যায়, চেষ্টা করবো আমরা কীভাবে অনুষ্ঠানটাকে আরও সাফল্যমণ্ডিত করা যায়, সেইভাবে আমরা এগিয়ে যাবো।
ঠিক।
হ্যাঁ, খুব ভালো লাগছে, কারণ বাচ্চা বাচ্চা ছেলেদের ওরা ভবিষ্যৎ, আগামী দিনের ভবিষ্যৎ, যে সমস্ত ছেলেরা এখানে উপস্থিত আছে এবং এখানে যে Mohun Bagan মেরিনার্স, তোমার সরশুনা Mohun Bagan মেরিনার্স এবং বালকা সংঘ তোমার বেলগাছিয়া হাওড়ার, এরা যে উদ্যোগটা নিয়েছে, আমার মনে হয় খুব একটা ভালো সুষ্ঠু উদ্যোগ। এবং আমার মনে হয় অনেক ক্লাব এখান থেকে সহযোগিতা পাবে, যাদের অনেক সময় অনেক ক্লাবের হয়তো কোনো ইনস্ট্রুমেন্টের প্রয়োজন হয়, বলের প্রয়োজন হয়, সেগুলো তারা সরবরাহ করছে, তারা দিচ্ছে। আর সত্যি ফুটবলের উন্নতির জন্য এগুলো প্রয়োজন, কারণ এখন ইনস্ট্রুমেন্ট অনেক প্রয়োজন। তো সেই দিক থেকে এরা যে কাজটা করছে খুবই ভালো।
দুলালদা, বর্তমানে কলকাতা লিগ যে জায়গায় রয়েছে, আপনি বলছিলেন বাঙালি ফুটবলের কথা, কি মনে হচ্ছে জেলা থেকে উঠে আসার কি সম্ভাবনা দেখছেন?
প্র্যাকটিক্যালি আমি বেশ কিছু ম্যাচ দেখছি, অনেক ভালো ভালো ছেলে উঠে আসছে। কলকাতা এখন তো যেহেতু শুধু মানে কি বলবো, কোনো ফরেনার অ্যালাউ নেই, কলকাতার ছেলেরা বা আমাদের আদার স্টেটের প্লেয়াররা যারা আসছে প্রত্যেকেই ভালো প্লেয়ার। এবং আমার মনে হয় এখান থেকে আগামী দিনে ভালো প্লেয়ার বেরোবে। হয়তো এখনও সেইভাবে আমরা আইএসএল এ দেখতে পাচ্ছি না। আমার মনে হয় আগামী দিনে এইটা চলতে থাকবে। দেখুন, আজকে সিস্টেমটাকে চালু করে আজকেই রেজাল্ট পাবেন তো হবে না, এর জন্য একটু টাইম আপনাদের দিতেই হবে। এবং আমার দৃঢ় বিশ্বাস যে এইভাবে চলতে থাকলে কলকাতা টিম আগামী দিনে আমাদের যে এখন একটা ইন্ডিয়া টিম যেটা হয়েছে সেখানে কোনো বাঙালি ছেলে নেই, আগামী দিনে আমরা আবার দেখতে পাবো। সবসময় আমাদের লাইফ গ্রাফটাও যেমন আপ অ্যান্ড ডাউন করে, সেরকম এই বাঙালি যে মানে কি বলবো, যে ডমিনেট করতো ফুটবলকে, সেই জায়গাটা হয়তো এখন একটু নিচে এসছে, আবার আগামী দিনে উপরে চলে যাবে। এটা আমি মানে সবসময়ের জন্য বিশ্বাস করি এবং এটা হবে আগামী।
ধন্যবাদ জানাই, কেননা ভারত সেরা মোহনবাগানের প্রত্যেকটা সদস্য এবং হাওড়া মানেই মোহনবাগান। এবং এই আজকের এই প্রোগ্রামে পুরো পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই প্রোগ্রামে আমি সবাই এসছে আমি দেখতে পাচ্ছি। সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে একটা ক্যাম্পে এতগুলো ছোটো ছোটো বাচ্চারা যে ছিল, ফুটবলাররা ছিল, আমি ছিলাম, দুলাল বিশ্বাস ছিল, এবং ওদেরকে দেখেও আমরা খুশি হয়েছি। কেন এতগুলো বাচ্চা ফুটবলার, এরাই হচ্ছে আমাদের বাংলার অ্যাসেট, আমাদের দেশের অ্যাসেট। আমাদের আশাতেই যদি এদের কিছু ইন্সপায়ার এবং এরা যদি কিছু শিখতে পারে, সেটাই কিন্তু আমাদের পাওনা। কেন আমরা বাঙালি যে বা ইয়ং জেনারেশান, তারা কিন্তু ওয়েস্টবেঙ্গল মোহনবাগান টিমে কিন্তু সেই লেভেলের বাঙালির সাপোর্ট পাওয়া যাচ্ছে না। সব বাইরের স্টেটের ছেলেরা এসে খেলছে এবং বাঙালি আস্তে আস্তে কমে যাচ্ছে। আপনারা জানেন যে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান মানে একটা আবেগ এবং বাংলা জুড়ে কিন্তু আবেগ চলে। সুতরাং আমি চাই যত সংখ্যক বাঙালি ছেলে উঠুক এবং এইসব ক্লাবে খেলবে, তত কিন্তু আবেগ আরও বেশি জড়াবে এবং খেলার কম্পিটিশান এবং দেখতেও ভালো লাগবে। তো আমি চাইছি এরকম ধরনের প্রোগ্রাম আরও অর্গানাইজ করুক এবং আমরা এসব সাপোর্ট করি এবং এটা প্রোগ্রামগুলো আরও ভালো হোক।
বর্তমানে কলকাতা লিগ যা অবস্থা, যে জায়গায় রয়েছে, বাংলার football, Bangali football, soil of নিয়ে যে কথা হচ্ছে, কি বলছো তুমি দাদা?
দেখুন, মোহনবাগান টিম যেরকম দেখছি লিগ টেবিলের এখন তলানিতে আছেই, একটা এরকম মাপের টিম, তারা আমি চাই সবসময় কলকাতার লিগ খেলার জন্য গ্রামগঞ্জের ছেলেরা কিন্তু সবসময় এই প্ল্যাটফর্মের দিকে ওয়েট করে থাকে পুরো সিজন, যে কবে কলকাতা লিগ শুরু হবে। এই লিগটা খেলে কিন্তু তারা নিজের কেরিয়ার দাঁড় করানোর চেষ্টা করে। তো আমি এটাই বলবো যে কলকাতার লিগটাকে আরও যাতে ভালো করা যায় এবং এর গ্ল্যামার আরও বেশি আনা যায়, তো সেই চেষ্টাই করা উচিত আইএফএ।
আপনারা দেখলেন যে তারা কি বললেন। আমরা এই জায়গা থেকে এই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। রবিবার ছুটির দিনে এই বেহালা সরশুনা মেরিনার্স এর এই উদ্যোগকে স্বাগত জানিয়ে প্রতিবেদন আমরা এখান থেকে শেষ করছি। তবে অবশ্যই ফুটবল এবং মাঠ ময়দানের যাবতীয় খবরের জন্য আপনাদের নজর থাকুক বাংলার পালস টিভির এই ডিজিটাল প্ল্যাটফর্মে। বাংলার পালস টিভি দেখতে আপনাদের যেটা করতে হবে, ফেসবুক পেজকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাহুল গুপ্তের এক্সক্লুসিভ রিপোর্ট, হাওড়া থেকে বাংলার পালস টিভি।